Saudi Arab, Dubai, Oman, Qatar. আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে ভিডিওটা খুবই স্পেশাল, যারা আরব দেশে আসবেন, মধ্যপ্রাচ্যের দেশগুলোতে, Saudi Arab, Dubai, Oman, Qatar এই দেশগুলোতে আসবেন, যখন চাকরির কোনো ইন্টারভিউ দিবেন কিভাবে দিবেন সেই বিষয় নিয়ে আজকে কথা হবে। অবশ্যই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন না টেনে, এবং আমার ইউটিউব থেকে দেখে থাকলে অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন। চলুন কথা না বাড়িয়ে ভিডিওটা শুরু করি। আপনি সর্বপ্রথমে দরজার ভিতরে দাঁড়িয়ে বলবেন আনা ইকদার ইজি দাখেল, আনা ইকদার ইজি দাখেল, আমি কি ভিতরে আসতে পারি? আনা আমি, ইকদার পারা, ইজি আসা, দাখেল ভিতরে, আমি কি ভিতরে আসতে পারি? তখন যে ইন্টারভিউ নেবে সে বলবে ফাদ্দাল, ফাদ্দাল মানে ভিতরে আসুন, ফাদ্দাল শব্দের ভিতরে ভিতরে আসুন। তারপর যদি আপনি সকালে ইন্টারভিউ দিতে যান তাহলে বলবেন সোবা আল কায়ের মানে শুভ সকাল। যদি বিকালে যান তাহলে বলবেন মাসা আল কায়ের শুভ বিকাল। আর যদি রাতে যান তাহলে বলবেন তুসবা আল কায়ের মানে শুভরাত্রি। আশা করি বুঝছেন। তারপর উনি যে আপনার ইন্টারভিউ নেবে সে আবার বলবে সোবা আল নূর, সোবা আল নূর, এটা দিয়েও বলছে শুভ শুভ সকাল। তারপর আপনাকে প্রশ্ন করবে কে ফালে কিনতে, তুমি কেমন আছো, অথবা স্লোনেক, সুয়াকবারেক, কেফ সা, কেফ তামাম, কেফ লোন, এসবগুলো অর্থ একই, তুমি কেমন আছো। আপনি বলবেন আলহামদুলিল্লাহ আনা জেন, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, অথবা আনা বিখায়ের, আনা তামাম, আনা মিয়া মিয়া, আনা কোয়েস, আনা তাইব, এসবগুলো অর্থ একই, আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। তারপর জিজ্ঞাসা করবে ইনতা এস ইসমাক মানে তোমার নাম কি, অথবা এনতা শু ইসমাক তোমার নাম কি, শু ইসমাক তোমার নাম কি, এস ইসমাক তোমার নাম কি, এস এস এম ইনতা তোমার নাম কি, শু এস এম ইনতা তোমার নাম কি, মাইসমুক তোমার নাম কি, সবগুলো অর্থ একই। আপনাকে যদি এই নামগুলো জিজ্ঞাসা করে আপনি প্রতি উত্তরে বলবেন আনা ইসমি আবদুল্লাহ, আমার নাম আবদুল্লাহ, অথবা আপনার নাম যেটা সেটা বলবেন আনা ইসমি তানবীর, আমার নাম তানবীর, আনা এস এম তানবীর, আমার নাম তানবীর, অথবা আনা তানবীর, আমি তানবীর। আপনাকে জিজ্ঞাসা করবে কাম ওমর ইনতা, তোমার বয়স কত, কাম কত, ওমর বয়স, এনতা তোমার, তোমার বয়স কত। তা আপনার বয়স যত আপনি তত বলবেন। বলবেন আনা ওমর খামসা ও শিরিন, আমার বয়স পঁচিশ বছর। আনা আমার, ওমর বয়স, খামসা ও শিরিন পঁচিশ, আনা ওমর খামসা ও শিরিন, আমার পঁচিশ বছর বয়স। আশা করি বুঝছেন।
তারপর আপনাকে জিজ্ঞাসা করবে ইনতা এস আবগা, মানে তোমার কি লাগবে। ইনতা তোমার, এস কি, আবগা লাগবে, অথবা বলতে পারে ইনতা এস তাবগা, তোমার কি লাগবে। জাস্ট এতটুকুই। আপনার যেটা লাগে আপনি সেটা বলবেন। আপনি কাজের জন্য আসছেন, আপনি কাজের কথা বলবেন, বলবেন আনা আবগা সগল, আমার কাজ লাগবে। আনা আমার, আবগা লাগবে, সগল কাজ, আনা আবগা সগল আমার কাজ লাগবে। তারপর আপনাকে স্যার জিজ্ঞাসা করবে এনতা এস সগল মালুম, তুমি কি কাজ জানো, অথবা এনতা শোনো সগল মালুম, তুমি কি কাজ জানো। এনতা তুমি, শোনো কি, এস কি, মালুম জানো, সগল কাজ, মানে তুমি কি কাজ জানো। আপনি যেই কাজটা জানেন সেই কাজটার কথা বলবেন। বলবেন আনা সগল মালুম কাহারবাই, আমি কারেন্টের কাজ জানি। আনা আমি, সগল কাজ, মালুম জানি, কারবাই ইলেকট্রিশিয়ান, আমি ইলেকট্রিশিয়ানের কাজ জানি। আশা করি বুঝছেন। তারপর মনে করেন স্যার আপনাকে বলবে তাইয়েব, ঠিক আছে, ইনতা কাম আবগা রাতিব, ইনতা কাম আবগা রাতিব, ঠিক আছে, তোমার কত বেতন লাগবে। এনতা তোমার, কাম কত, আবগা লাগবে, রাতিব বেতন, আপনার যত বেতন লাগবে আপনি ঠিক তত বলবেন। বলবেন আনা আবগা রাতিব আল খামসুমিয়া, আনা আবগা রাতিব আল খামসুমিয়া, আমার এক হাজার পাঁচশো টাকা বেতন লাগবে। আনা আমার, আবগা লাগবে, আল খামসুমিয়া এক হাজার পাঁচশো রাতিব বেতন। তারপর আপনি আরেকটু বাড়ায় বলবেন, বলবেন আক্কেল নোম ফলো চিন্তা, মানে খাবারের এবং ঘুমের টাকা আপনার, মানে রুমের টাকা। আশা করি বুঝছেন। তারপর উনি যদি রাজি থাকে তাহলে বলবে তাইয়েব, ঠিক আছে। তারপর আপনাকে এটাও জিজ্ঞাসা করবে ইনতা আউয়াল ওয়েন সগল অথবা এনতা গাবল ওয়েন সগল, তুমি পূর্বে কোথায় কাজ করছিলে বা আগে কোথায় কাজ করেছিলে। এনতা তুমি, আউয়াল প্রথমে, গাবল আগে, সগল কাজ, ওয়েন কোথায়, তুমি আগে কোথায় কাজ করেছিলে। তো আপনি আগে যেখানে কাজ করেছিলেন সেই কাজ সেই জায়গাটার নাম বলবেন। বলবেন আনা আউয়াল সগল আলবাইক অথবা আনা আউয়াল সগল হাল্লাক, আনা আউয়াল সগল হাল্লাক, আমি আগে সেলুনের কাজ করেছি। আনা আমি, সগল কাজ, হাল্লাক মানে সেলুনের কাজ। আর যদি কাজ না করেন বলবেন আউয়াল আনা আইসাই মাফি সগল, আমি আগে কোনো কাজ করি নাই। আউয়াল আনা আইসাই মাফি সগল, আমি আগে কোনো কাজ করি নাই। আউয়াল প্রথমে অথবা আগে, আনা আমি, আইসাই কোনো কিছু, মাফি সগল কাজ করি নাই, জাস্ট এভাবে বলবেন। তারপর আপনাকে জিজ্ঞাসা করতে পারে এটা আউয়াল সগল আল্লাহ কাম রাতিব, তুমি আগে আল্লাহকে কাজ করছো কত বেতন ছিল। এনতা তুমি, আউয়াল প্রথমে, সকল কাজ করেছিলে, কাম রাতিব কত বেতনে। তা আপনি বলবেন আনা আউয়াল সকল আল্লাহ আল কামসুমিয়া রাতিব, আমি আগে এক হাজার পাঁচশো টাকায় কাজ করেছি। আনা আমি, আউয়াল প্রথমে, সকল কাজ, আল কামসুমিয়া এক হাজার পাঁচশো টাকায় সকল কাজ করেছি।
তারপর স্যার যদি আপনাকে পছন্দ হয় তাহলে বলবে তাইয়েব মাফি মুশকিলা, ঠিক আছে সমস্যা নাই, মাফি মুশকিলা সমস্যা নাই, তাইয়েব ঠিক আছে। তাল বোকরা সগল আগামীকাল কাজে আসো। আপনাকে বলবে তাল বোকরা সগল আগামীকাল কাজে আসো, তাল আসো বোকরা আগামীকাল সগল কাজ। তখন আপনি বলবেন বোকরা মিতা ইজি সগল আগামীকাল কখন কাজে আসবো, বোকরা আগামীকাল মিতা কখন সগল কাজ ইজি আসা। আশা করি বুঝছেন। তারপর উনি আপনাকে একটা টাইম দেবে, তাল বোকরা সবা সাতিসা মানে আগামীকাল সকাল নয়টায় আসো। তাল আসা বোকরা আগামীকাল সবা সকাল সাতিসা নয়টায়। আপনি কি বলেন তাইয়েব আনা ইজি সবা সাতিসা, ঠিক আছে আমি সকাল নয়টায় আসবো। তাইয়েব ঠিক আছে, বোকরা আগামীকাল ইজি আসবো সাতিসা সবা সকাল নয়টায়। তারপর আপনি জিজ্ঞাসা করবেন, যেহেতু আপনি কাজে আসবেন উনি কাজের নামটা বলে না, আপনি বলবেন কি ধরনের কাজ, শোনো সকল ইন্দাক আপনার কাছে কি ধরনের কাজ আছে। আপনার ম্যানেজার যদি বলে এভাবে বলতে পারে সকল কোয়েস মাফি সাপ মানে কাজ ভালো কষ্ট নাই, সকল কোয়েস কাজ ভালো, মাফি সাপ কষ্ট নাই, সাপ শব্দের অর্থ কষ্ট, মাফি অর্থ নাই। তারপর আপনি বলবেন তাইব আনা এই জি বুকরা, ঠিক আছে আমি আগামীকাল আসবো ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। তো এই পর্যন্ত আজকের ভিডিওটা। তো ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন এবং ইউটিউব থেকে দেখে থাকলে ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে পেজটা ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে ইনশাআল্লাহ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। মা আসসালাম।